হ্যালো, আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স। আজ আমরা একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে শেয়ার করব। সেটি হচ্ছে যে আপডেট একটি তথ্য হচ্ছে, ধাপে ধাপে শিক্ষা প্রতিষ্ঠান খুলতে চাই শিক্ষামন্ত্রীর বাণী। আপনারা দেখতেছেন যে শিক্ষামন্ত্রী অলরেডি বলেছে, এটা হচ্ছে তিরিশ জুলাইয়ের খবর, যেটা লাস্ট আপডেট আমরা পেয়েছি। ধাপে ধাপে শিক্ষা প্রতিষ্ঠান খুলতে চাই। তিনি বলেছেন যে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতার কারণে বন্ধ থাকা দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধাপে ধাপে খুলতে চান বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। আজ মঙ্গলবার সন্ধ্যায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে সাত মন্ত্রী, চার সচিব ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সাথে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। প্রথমে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেন, শিক্ষামন্ত্রী এখন সিদ্ধান্ত নেবেন কবে থেকে প্রাথমিক বিদ্যালয় খুলবেন, কবে থেকে মাধ্যমিক স্কুলগুলো খুলবেন, কবে থেকে কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলো খুলবেন, সেগুলো পর্যায়ক্রমে সিদ্ধান্ত নেবেন তিনি। তবে এখানে জানা গেছে যে আগে প্রাথমিক বিদ্যালয়গুলো আগে খুলবে, পরে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়ার বিষয়ে শিক্ষামন্ত্রী বলেন, শিক্ষা প্রতিষ্ঠান খোলার প্রশ্নে আমরা বারবার বলছি জননিরাপত্তা সর্বাগ্রে। জননিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে আমরা সব কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে ধাপে ধাপে অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠান খুলতে চাই। তিনি আরো বলেন, প্রাথমিক শিক্ষার জন্য যে বিদ্যালয়গুলো আছে পরবর্তীতে মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো নিরাপত্তা ঝুঁকি নিরূপণের মাধ্যমে খুলে দেওয়া আর কি বিষয়টি নির্ধারণ করা হবে। নিরাপত্তা ঝুঁকি নির্ধারণে আমরা প্রতিদিন করছি, সেগুলো বিবেচনায় নিয়েই যথাসময়ে সেটা জানিয়ে দেওয়া হবে। শিক্ষা প্রতিষ্ঠান খোলার কোনো সময় বলবেন কিনা এ বিষয়ে তিনি বলেন, নিরাপত্তা ঝুঁকি যদি কমে তখন আপনারা জানতে পারবেন কখন খোলা হবে। শিক্ষামন্ত্রী বলেন, যারা নিরপরাধ শিক্ষার্থী, যারা শান্তিপূর্ণভাবে এই আন্দোলনে অংশগ্রহণ করেছে, তারা কেউ যাতে কোনো ধরনের হয়রানি, প্রশাসনিক কোনো হয়রানি বা আইনগত কোনো জটিলতায় না পড়ে, এজন্য আমরা ঘোষণা দিয়েছি কোনো শিক্ষার্থী বা তাদের অভিভাবক যদি মনে করেন তারা নিরপরাধ, সেক্ষেত্রে তারা অবশ্যই সেটা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি তাদের সব ধরনের সহযোগিতা দেব। তবে সুনির্দিষ্টভাবে অবশ্যই বলা প্রয়োজন। মন্ত্রী আরো বলেন, এ সময় পুলিশ মহাপরিদর্শক মহোদয় বলেছেন, শিক্ষার্থীদের বিষয়ে যে সব অভিযোগ আসবে সেগুলো সেগুলোতে তৎক্ষণাৎ ব্যবস্থা নিচ্ছেন তারা। এক্ষেত্রে অভিভাবকদের শিক্ষার্থীদের যেখানে নেওয়া হয়েছে বা জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হয় সেখানে তারা সঠিক তথ্য দেবেন। এরপরে আরো একটি তিনি সিদ্ধান্ত বলেন যে অনলাইনে ক্লাস করার বিষয়ে কিছু ভাবছেন কিনা এ বিষয়ে শিক্ষামন্ত্রী বলেন, ইন্টারনেট যেহেতু সচল হয়েছে সেটাও আমরা বিবেচনা করছি। ইতিমধ্যে আমরা বিশ্ববিদ্যালয়গুলো খোলার বা বিশ্ববিদ্যালয়গুলোর সঙ্গে আলোচনা করেছি। এইচএসসি পরীক্ষা কবে নেওয়া হবে সেটিও যথাসময়ে জানিয়ে দেওয়া হবে বলেও জানান মহিবুল হাসান চৌধুরী। তিনি আরো গত গত একটি ভিডিওতে তিনি আরো বলেছিলেন যে এগারো আগস্ট থেকে এইচএসসি পরীক্ষা শুরু হতে পারে যদি দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়। So thank you for watching this video. এরকম গুরুত্বপূর্ণ তথ্য ও জব রিলেটেড তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।